Hello বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
Bollywood তারকা রানী মুখার্জির নাকি নায়িকা হওয়ার ইচ্ছা ছিল না, মায়ের ইচ্ছায় অভিনয়ে নাম লেখান। একবার এই জগতে পা রেখে অবশ্য বুঝেছেন অভিনয়ে তার ক্যারিয়ার উজ্জ্বল হবে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একসময় রানী ছিল বলিউডের শীর্ষ একজন অভিনেত্রী। বর্তমানে বেশ মনোযোগ দিয়ে গৃহবধূর দায়িত্ব পালন করে যাচ্ছেন এই বলিউড সুন্দরী। একমাত্র মেয়ে আদিরা ও স্বামী আদিত্য চোপড়ার সাথে বেশ সুখে দিন কাটাচ্ছেন এই তারকা অভিনেত্রী। দেখতে অনেকটাই মা রানীর মতন হয়েছে আদিরা। রানী বলেন, মেয়ের জন্মের পর আমি ওকে নিয়ে ব্যস্ত আছি, একদম ঘরকোণে হয়ে গেছি। পরিচালককে এটা আগেই জানিয়েছি, তিনি আমার সুবিধা মতন সময় ছবির শুটিং করার জন্য আগ্রহ প্রকাশ করেন, কিন্তু আমি ভাবনায় পড়ে গিয়েছিলাম এতদিন পর অভিনয়টা ঠিকঠাক করতে পারবো কিনা। 2014 সালে ইতালিতে এক ঘরোয়া আয়োজনের মাধ্যমে নির্মাতা আদিত্য চোপড়ার সাথে গাঁটছড়া বাঁধে রানী মুখার্জি। যশরাজ ফিল্মসের কর্ণধারকে বিয়ে করার সূত্র। রানীও এখন এই প্রযোজনা প্রতিষ্ঠান ঘরের মানুষ। কাজের ক্ষেত্রে রানী আর আদিত্য দুজনেই খুব পেশাদার। এক সাক্ষাৎকারে রানী বলেন, তিনি কখনো স্বামীকে কোনো ছবিতে তাকে নেওয়ার ব্যাপারে অনুরোধ করেন না। বাসায় স্বামীর সঙ্গে সিনেমা, অভিনয়, বলিউড এসব বিষয় নিয়ে তেমন কোনো আলোচনা হয় না। তবে রানীর সন্তান কিছুটা বড় হওয়ায় আবারও রূপালী পর্দার জন্য কাজে লেগেছে বলে জানিয়েছেন তিনি। স্বামী আদিত্য চোপড়ার অনুরোধ এই নাকি কাজ করছেন। তো বন্ধুরা, রানী মুখার্জির মেয়ে আদিরাকে আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরো নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।